আজকের রেসিপি দারুণ স্বাদের চিকেন মহারানী, যেটা বানানোর জন্য আগে কিছু মশলা বানিয়ে নিতে হবে। প্রথমেই লাগছে এক চামচ গোটা ধনে, গোটা জিরে, দারচিনি, জয়িত্রী, এলাচ, একটা শুকনো লঙ্কা। এগুলোকে প্রথমে একটু ড্রাই রোস্ট করে নিতে হবে। তারপর মিক্সিতে ফাইন পাউডার বানিয়ে নিতে হবে। মশলার জন্য লাগছে একটা গোটা পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা। এগুলোকেও পেস্ট বানিয়ে নিতে হবে। আর একটা মশলার জন্য লাগছে কাজু আর আলমন্ড, যেটাকে আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। এটাকে দুধ দিয়ে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। এবার চিকেনটা ম্যারিনেট করার জন্য লাগছে দু চামচ মতো আদা রসুন পেস্ট, একশো গ্রাম মতো টক দই আর স্বাদ মতো লবণ। আর লাগছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এই সবগুলোকে ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। এটাকে এক ঘন্টার জন্য ঢেকে রেখে দিতে হবে। এরপর ফ্রাইং প্যানে লাগছে সাদা তেল, তারপর দিলাম একটা তেজপাতা, তারপর কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটাকে ভালো করে একটু গোল্ডেন ব্রাউন হওয়া অবধি ভেজে নেব। তারপর এক চামচ মতো আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। এরপর ম্যারিনেট করে রাখা চিকেনটাও এর মধ্যে দিয়ে দিলাম। তারপর এটা কিছুক্ষণের জন্য রান্না করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব ওই কাজু আলমন্ডের পেস্টটা, তারপর ওই শুকনো মশলাটা দু চামচ মতো দিয়ে দিলাম। এবার এটাকে আরও কিছুক্ষণ রান্না করে নেব। এবার এটাকে ঢেকে রেখে দেব দশ মিনিট মতো। ঢাকনাটা খুলে আরেকবার নেড়ে নেড়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, কারণ আগেও লবণ দিয়ে রেখেছি, তাই লবণটা একটু বুঝে শুনেই দিতে হবে। তারপর আবারও ঢেকে দিলাম। আর কিছুক্ষণ হয়ে গেলেই দেখো হয়ে এসছে, তেল ছেড়ে দিয়েছে, চিকেনটা হয়ে এসছে। এরপর একটু নাড়াচাড়া করে নিয়ে নিলেই রেডি আমাদের চিকেন মহারানি। একটু কাসুরি মেথি দিয়ে দিলে ভালো হতো, আমার কাছে ছিল না তাই আমি দিতে পারলাম না। এটাকে আমি সার্ভ করেছিলাম ফ্রাইড রাইসের সাথে, দারুণ দারুণ হয়েছিল। তোমরাও ট্রাই করো। Thank you, tata.